টিএইচভি আপডেট বাংলায় আপনাদের স্বাগতম। সিউলের গ্যাংনাম জেলার চংদাম ডংয়ে অবস্থিত P H one two nine the Penthouse Cheongdam, যেটি দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বিলাসবহুল আবাসিক ভবন হিসাবে পরিচিত। দু হাজার বিশ সালে উদ্বোধনের পর থেকে টানা চার বছর ধরে এটি সাউথ কোরিয়ার সবচেয়ে দামি পেন্টহাউস হিসাবে শীর্ষস্থানে রয়েছে। চব্বিশ তারিখের রিয়েল এস্টেট রেজিস্ট্রির তথ্য অনুযায়ী, কিম তেহিয়ং এই মাসের সতেরো তারিখে P H one two nine the Penthouse Cheongdam নামে পরিচিত উনতিরিশটি ইউনিটের মধ্যে এখানকার একটি ইউনিট চোদ্দ দশমিক দুই বিলিয়ন ওয়ান দিয়ে কিনেছে। এই বাড়িটিতে রয়েছে মোট পাঁচটি বেডরুম এবং তিনটি বাথরুম। কিম তেহিয়ং কোনো লোন ছাড়াই সম্পূর্ণ নগদ অর্থ একসাথে পরিশোধ করেছে, এটাই প্রমাণ করে তেহিয়ং রিচেস্ট আইডল। মূল বিক্রয় চুক্তি স্বাক্ষরিত হয়েছিল গত মে মাসের শুরুর দিকে। এই মাসের সতেরো তারিখে তেহিয়ং সম্পূর্ণ অর্থ পরিশোধ করে ডেভেলপার থেকে আনুষ্ঠানিকভাবে মালিকানা গ্রহণ করে। তেহিয়ং যে পিএইচ ওয়ান টু নাইন পেন্টহাউসটি কিনেছে, সেটি দু হাজার বিশ সালের আগস্টে নির্মাণ সম্পন্ন হয়। ভবনটিতে মোট উনতিরিশটি ইউনিট রয়েছে, যা ছতলা বেসমেন্ট থেকে শুরু করে ভূমির ওপর বিশ তলা পর্যন্ত প্রতিটি ইউনিটের ডুপ্লেক্স কাঠামোয় তৈরি, যা ভবনের বিলাসবহুলতা আরও বাড়িয়ে তুলেছে। এর আগে দু হাজার উনিশ সালে তেহিয়ং পাঁচ দশমিক এক বিলিয়ন ওয়ানে গ্যাংনামে একটি অ্যাপার্টমেন্ট কিনেছিল, সেটাও সম্পূর্ণ নগদ অর্থ পরিশোধ করে। তো এই ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং তেহিয়ংয়ের সব ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও তেহিয়ংকে সাপোর্ট করতে ভুলবেন না। বোরাহে।